দুই ধরনের নামাজি জাহান্নামে চলে যাবে। কথাটি শুনে অবাক হয়েছেন অনেকে। আল্লাহ তাআলা যেখানে বলেছে নামাজ আদায় না করলে জাহান্নামে যাবে, আর আল্লাহ তাআলা বলেছে মুসল্লিদের জন্য জাহান্নাম। মনে রাখবেন, জাহান্নাম হচ্ছে একটি, তার সাতটি গেট রয়েছে। আল্লাহ তাআলা বলছেন লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। একটি জাহান্নাম তার সাতটি গেট রয়েছে, তার একটি গেটের নাম হচ্ছে ওয়াইল। ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ তাআলা নামাজিদের জন্য সৃষ্টি করেছে। যেখানে আল্লাহ অন্য জায়গায় বলেছেন ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, যারা সালাত প্রতিষ্ঠা করবে হাসরের ময়দানে চেহারা ঝলমল করতে থাকবে, আমি দেখে চিনে ফেলবো, আমার বান্দাগুলাকে ডেকে ডেকে আমি জান্নাতে পাঠিয়ে দেবো। সুবহানাল্লাহ। সেই জায়গায় আল্লাহ তাআলা বললেন দুই ধরনের নামাজি জাহান্নামে চলে যাবে, তারা কারা বোঝার চেষ্টা করতে হবে। তার মধ্যে আপনি আমিও যদি হয়ে যাই জাহান্নামী হয়ে যাব। এক নম্বর হলো আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, উদাসীন অবস্থায়, নামাজের ভিতরে এক একনিষ্ঠতা নাই, নামাজের ভিতরে খুশি খুশু নাই, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ছে তো পড়ছে, কোন দিকে ধ্যান খেয়াল কি যাচ্ছে এটার দিকে কোনো খেয়াল নাই, তার স্বাভাবিকভাবে নামাজ আদায় করছে। আল্লাহ বলছে নামাজ তাকে জান্নাতে নয় বরঞ্চ জাহান্নামে টেনে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। সেকেন্ড যে নামাজের কথা বলা হয়েছে যে মুসল্লি আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে খুশি করার জন্য নামাজ আদায় করবে, মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা বলেছে এই নামাজ তো আমার জন্য নয়, এই নামাজ হয়েছে তোমাদের মানুষকে দেখানোর জন্য। অতএব রেয়াযুক্ত যেই নামাজ রয়েছে মানুষকে দেখানোর জন্য, এটার কারণে জান্নাতে নয় বরং সেই নামাজ তোমাকে টেনে জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের নামাজ আদায় করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য, তাকে দেখানোর জন্য। প্রিয় ভাই বোনেরা, যেমন আল্লাহ বলছেন কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সালাত কায়েম করো, ও সালাত কায়েম করো, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, দিবে রোজ হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বি আলা রব্বি আজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো, আত্মাকে সমৃদ্ধ করো, তবেই তো মুমিন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, হবে না বিলীন, রব্বি আলা রব্বি আজিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ আদায় করে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন, আমিন।